Hello my lovely viewers, welcome to my channel. আবার আমি চলে এলাম আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ছাঁকনির মধ্যে ভাতটাকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর ভাতটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই বাটিটার মধ্যে ভাতটাকে জল ঝরানোর জন্য রেখে দেবো। আর এই দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে এবং ফ্রেশ আছে ভাতটা, এটা কালের ভাত। আর এদিকে আমি একটি কাপের মধ্যে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি ডিমটাকে। আর এদিকে ডিম ভাজা আর শাক ভাজা রয়েছে। আর এদিকে আমি ভেন্ডি ভেজে নিচ্ছি। আর ভেন্ডির মধ্যে দিয়ে নিয়েছি আমি হলুদ আর দিয়ে নিয়েছি নুন। হলুদ আর নুন দিয়ে ভেন্ডিটাকে ভেজ খানিকটা ভাজার পর দিয়ে দিয়েছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। তো বন্ধুরা, কেটে রাখা পেঁয়াজটা যদি আমি আগে দিতাম তাহলে পেঁয়াজটা খড়ে যেত, কিন্তু ভেন্ডিটা ভাজা হতো না, পুড়ে যেত। সেটার কারণেই আমি ভেন্ডি যখন হাফ ভাজা হয়েছে সেই টাইমটায় দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। তো সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আর আঁচটা কিন্তু আমি সম্পূর্ণ লোয়েই রেখেছি। আর এদিকে অ্যাড করে নিলাম একটু তরকারির আলু, কারণ আলু ছাড়া আমি অসম্পূর্ণ। আর আলু দিলে যেন আমার মনে হয় টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে, তো সেটার কারণেই আমি আলু দিয়েছি। আপনারা না দিতে চাইলে না দিতে পারেন। আর এইভাবে বানিয়ে দেখুন আপনারা। আর পান্তা ভাত কেন নষ্ট করব, খেতে তো ভালো লাগে, কিন্তু খেলে আমার একটু প্রবলেম হয়, সেটার কারণে আমি পান্তা ভাতটা খাই না। এইভাবে খেলে কিন্তু আমার কোনো প্রবলেম হয় না, খুবই ভালো লাগে, টেস্টি তো বটেই, আর সাথে সাথে আমার কোনো প্রবলেমও হয় না। আর এইদিকে দেখুন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, তো ডিমটাকেও সুন্দরভাবে মিক্স করে নেব। আর আমাদের মধ্যবিত্ত ঘরে এই এতটা পরিমাণে ডেলি ডেলি যদি ভাত নষ্ট হয় তাহলে এটা আমাদের কাছে বিরাট ব্যাপার। তো সেটার কারণে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে আমার এই রেসিপিটি, এতে আমার ব্রেকফাস্ট করাও হয়ে যাবে, অথচ সুন্দর খাবারও হবে। এই দেখুন আঁচটা আমি কিন্তু একদম লোয়ে রেখেছি, এইভাবেই করতে হবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তো দেখা হবে, টাটা।